আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Toufik Alahi Official সার্ভিস এবং আরিফ ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সৌদি আরবে অনেক নতুন প্রবাসী আছে যারা কাফেলা সম্পর্কে জানে না, কোনটা তার প্রথম কাফেলা, কোনটা তার দ্বিতীয় কাফেলা, কোনটা তার তৃতীয় কাফেলা, কোন কাফেলাতে কত টাকা খরচ হয় বা কাফেলা কমপ্লিট হয়েছে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু অনেক নতুন প্রবাসী জানে না এবং অনেক পুরাতন প্রবাসীও জানে না যে আমার কাফালা কমপ্লিট হয়েছে কিনা, আমি সেটা কিভাবে বুঝবো, এই জিনিসটা কিন্তু বোঝে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপনি যদি কাফালা হন, আপনার কাফেলা কমপ্লিট হয়েছে কিনা, একবারে শেষ, কাফেলার কার্যক্রম শেষ, এটা আপনি কিভাবে বুঝবেন, কখন বুঝবেন যে কাফেলার কাজ একেবারে শেষ হয়ে গিয়েছে। তো এটা বোঝার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি যে আপনার কাফালা কমপ্লিট কখন হবে, কখন বুঝবেন যে কাফালা কমপ্লিট হয়ে গেছে। তো কাফালার নিয়মটা হচ্ছে, যারা আমরা মুয়াসসাসা বা কোম্পানিতে আছি এদের যে নিয়মটা সেটা হচ্ছে, আপনার যে কোম্পানি বা কফিলের কাছে আপনি বর্তমানে কাফালা হবেন, ওই কোম্পানি বা কফিল আপনাকে তলব দিবে। আর যেগুলো আমিন মঞ্জিল বা সাওয়াক্কাস বা ডোমেস্টিক প্রবাসী আছে, এদের নিয়মটাও কিন্তু এরকমই যে কোনো একটি মুয়াসসাসা বা কোম্পানিতে কাফালা হলে প্রথমে যে কোম্পানি বা মুয়াসসাসা কাফালা হচ্ছেন আপনি, ওই মুয়াসসাসা বা কোম্পানি থেকে আপনাকে তলব দিতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। তো এই তলব দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার আপসের অ্যাকাউন্ট আছে কিনা বা আপনার কিওয়া অ্যাকাউন্ট আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এখন যে কফিল বা যে কোম্পানি আপনাকে তলব দিল, এই তলবটি সর্বপ্রথম আপনার কুয়াতে আসবে। তো ওই আপনার কুয়া থেকে এই তলবটিকে আপনাকে ওকে করতে হবে। তো এই তলবটি আপনি যখন ওকে করবেন, এরপর তলবটি চলে যাবে আপনার যে বর্তমান কফিল আছে, যার নামে আপনি আছেন, তার কাছে তলবটি চলে যাবে। তো যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলে আর বর্তমান কফিলের কাছে তলবটি যাবে না, সরাসরি কিন্তু কাফালা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে আপনার যে বর্তমান কফিল আছে ওই কফিলের কাছে তলবটি যাবে। তখন ওই কফিল তলবটি ওকে করলে তারপর কাফালা কমপ্লিট হবে, কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হবে না। আবারও একটু বলতেছি, আপনার মুয়াসসাসা বা আপনার যে কোম্পানিতে আপনি বর্তমানে কাফালা হচ্ছেন সে তলব দিল, এই তলবটি আপনার কিওয়াতে আসলো, আপনি ওকে করলেন, আপনার কফিলের কিওয়াতে গেল, আপনার কফিল ওকে করলো, এতে কি কাফালা কমপ্লিট হয়ে গেল? না, কাফালা কমপ্লিট হলো না। এই কাফালাটাকে কমপ্লিট করার জন্য আপনার কাফালার যে 2000 রিয়াল পেমেন্ট, অথবা দ্বিতীয় কাফালা হলে 4000 রিয়াল পেমেন্ট, অথবা চতুর্থ বা তৃতীয় কাফালা হলে আপনাকে 6000 রিয়াল পেমেন্ট করতে হবে। এটা আপনার ইকামার উপরে কিন্তু টাকাটাকে ঢালতে হবে। এই টাকাটাকে সাদ্দাত করার পর যে কফিল বা কোম্পানি বর্তমান আপনাকে নিচ্ছে বা আপনাকে তলব দিল, ওই কফিল বা ওই কোম্পানির যে বিজনেস আপসের রয়েছে ওটার ভিতরে ঢুকিয়ে আবার জাওয়াজাত সিস্টেমে তলব দিতে হবে আপনার যে কাফেলার টাকা কেটে নিয়ে আপনার কাফেলাটাকে কমপ্লিট করার জন্য। যদি আপনার ওই কফিল বা কোম্পানি যে আপনাকে তলব দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত জাওয়াজাত সিস্টেমে তলব না দিবে তার আফসার থেকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ওই যে 2000 রিয়াল বা 4000 রিয়াল বা 6000 রিয়াল যে কাফেলার টাকাটা রয়েছে ওটা কেটেও নিবে না, আপনার কাফেলা কমপ্লিটও হবে না। যখনই সে জাওয়াজাত সিস্টেমে তলব দিবে তখন ওই টাকাটা কেটে নিবে, তখন আপনি দেখবেন যে আফসারের ভিতরে কফিলের নাম বা কোম্পানির নাম পরিবর্তন হয়ে গেছে। যখন আফসারের ভিতরে কফিলের নাম বা কোম্পানির নাম পরিবর্তন হয়ে যাবে তখনই বুঝে নেবেন আপনার কাফেলাটা কমপ্লিট হয়ে গেছে। অনেকেই বলে যে ভাই আমি ওকে করেছি, আমার পুরাতন কফিল ওকে করেছে, তাহলে তো কাফালা কমপ্লিট। না, যতক্ষণ পর্যন্ত এই কাজটি না করবে ততক্ষণ পর্যন্ত কাফালা কমপ্লিট হবে না। কারণ এই কাজটি না করলে 15 দিন পর কিন্তু আবার আপনি যেই কফিলের আন্ডারে আছেন ওই কফিলের আন্ডারে থাকবেন, তলব কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। কারণ ওই যে কাফালা কমপ্লিট করার জন্য যে টাকাটা ভরার দরকার সেটা ভরা হয়নি, বা ভরলেও সেটা এখনো যাওয়া যাওয়ার সিস্টেমে কেটে নেয়নি, যার কারণে কিন্তু আপনার কাফালাটা কমপ্লিট হবে না। তো এটাই আমরা বুঝলাম যে আপনি তলব ওকে করেছেন, আপনার কফিল তলব ওকে করেছে, এতেই কাফালা কমপ্লিট হবে না যতক্ষণ পর্যন্ত কাফালার টাকা কেটে না নেয় এবং আপনার আফসেরের ভিতরে কফিলের নাম বা কোম্পানির নামের পরিবর্তন না হবে ততক্ষণ ধরে নেবেন যে আপনার কাফালা কমপ্লিট হয়নি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই যার কাছেই কাফালা হতে যাচ্ছেন এই নিয়মেই কাফালা হতে হবে, আপনার কফিলের নাম পরিবর্তন হতে হবে, কাফালার টাকাটাকে পেমেন্ট করে তারপর জাওয়াজাত সিস্টেমের তলব দিয়ে আপনার কাফালাটাকে কমপ্লিট করতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।